সুপ্রিয় দর্শক, জামালপুর নান্দিনা হাট থেকে সরাসরি আপনাদের ভিডিওগুলো দেখাবো। দেখেন খুবই সুন্দর চমৎকার। এ ভাই বাহুবলীর মতো দুই হাতে দুইটা মহিষ ধরে রাখছে। দেখেন খুবই সুন্দর খামারে পালন করার জন্য একটি বকনা একটি মনে ষাঁড়, দুইটি বয়েল। দর্শক সরি, দুইটা কিন্তু ষাঁড় মহিষ। কম বাজেটে যারা নিতে চান কম টাকায় এই মহিষগুলো সংগ্রহ করতে পারবেন। যাদের বাজেট কম তারাই শুধু এই মহিষগুলো নিতে পারবেন, যাদের বাজেট বেশি তারা বড় মহিষ নেবেন। হ্যাঁ ভাই, হ্যাঁ খুব সুন্দর কিন্তু দেখেন খুব সুন্দর চমৎকার দুটি মহিষ দেখতে পাচ্ছি আমরা, একটি কালো রঙের একটি বাদামি রঙের। ভাই দুইটা কি দেশাল জাতের নাকি? হ্যাঁ দর্শক, দুইটাই কিন্তু দেশাল জাতের মহিষ, খুব ভালো মানের দুইটি মহিষ খামারে পালার জন্য। ভাই কত যাচ্ছেন এটা?
ভাই দাম চাইছে ভাই
এইটা দেড়শো। দর্শক এটা কিন্তু চা দাম দেড়শো, মানে দেড় লক্ষ টাকা চা দাম এটার। ভাই মাংস কেমন আছে এটার আপনার?
ভাই মাংস হিসেবে নিব না, পালার হিসেবে।
পালনের জন্য নিবে, মানে পালে পাইলে বড় করে বিক্রি করবে। হ্যাঁ দর্শক, এটা কিন্তু মাংসের জন্য নিবে না, পালন হিসেবে নিবে। ভাই দামাদামি তো সুযোগ আছে অবশ্যই। দর্শক দেড়শো টাকা চা দাম, দামাদামি কিন্তু সুযোগ আছে। দেখেন খুব সুন্দর চমৎকার। এটা কত যাচ্ছেন মেয়ে ভাই? একশো ষাট। ওইটার থেকে মাংস বেশি এটা, মহিষটা খাটা যে এটা আবার
হাঁটাতে গিয়ে
মাংস বেশি। দর্শক এটা চা দাম একশো ষাট, তার জোড়া আপনি কত হইলো? তিনশো দশ। জোড়া কিন্তু তিনশো দশ চা দাম, তিনশো দশ চাইলে তো আর কেউ নেবে না, দামাদামি সুযোগ আছে অবশ্যই। হ্যাঁ দর্শক দামাদামি কিন্তু সুযোগ আছে। দেখেন তার চা দাম কিন্তু সে চাইছে, দাম না চাইলে তো টাকা দেবে না, দিবে ভাই? খুব সুন্দর। ভাই দাঁতিছে?
না না
এখনও দাঁতে নাই? এখনও কিন্তু দাঁতে নাই। মহিষ দুটি দেখেন খুব সুন্দর চমৎকার দুটি মহিষ, এখনও দাঁতে নাই, দুইটি দেশাল জাতের মহিষ। ফাঁস হয় নাই দাঁত ভাই? দাঁত ফাঁস হয় নাই?
না না না
অল্প বয়স। হ্যাঁ ভাই এগুলো বয়স কেমন হবে? দুই বছর হবে?
না
কম হবে। হ্যাঁ দর্শক দুই বছর কিন্তু হবে না, একটু কম হবে। দেখেন খুব সুন্দর। ভাই আপনি নাম্বারটা বলে দিতে পারবেন?
ভাই আমি নাম্বার মুখস্থ নাই,
আহ আরে ভাই দুঃখজনক কথা, নাম্বার মুখস্থ নাই, আপনি হারাইলে বাই করবো আর আপনাকে।
মোবাইল নিয়ে আই আসি মোট মেলা।
দর্শক সে নাম্বারটা বলতে পারলো না, দেখেন কিন্তু সে প্রত্যেক হাটে এই জায়গায় আসেন। হ্যাঁ প্রত্যেক হাটে তারা হাট করে। খুব চমৎকার দুটি মহিষ।